Guys, welcome to my channel. চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। দেখুন আজকে ওয়েদারটা কত ঝলমল করছে, চারিদিকে গাছপালাগুলো কত সুন্দর সবুজ লাগছে। আর এখন প্রতিদিন বৃষ্টি হচ্ছে বলে গাছগুলো কত ঝেপেছে দেখুন বন্ধুরা। আর আজকে আমরা যে রেসিপিটা করব, চলুন দেখি কী করা যায়। দেখুন বন্ধুরা, আমরা প্রথমে বিউলির ডাল নিয়ে নিয়েছি, এটা বাটিতে নিয়ে নিয়েছি। এটা জল দিয়ে এখন ঘন্টা 2-3 ভিজিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, এটা জল দিয়ে দিলাম আর ঘন্টা তিনেকের জন্য এটা ভিজতে দেওয়া হলো। এটা ভালো করে রেস্টে রাখতে হবে। আজকে করব বিউলির ডালের বড়া। এটা ভিজে যাক, তারপরে আবার আসছি। 3-4 ঘন্টা পর ফিরে এসেছি। আমাদের ডালটা কত সুন্দর কত সুন্দর হয়ে গেছে দেখুন। এটা ভিজে গিয়ে কতটা সাইজে বড় হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এটাকে আমরা এক এক করে এবার ছেঁকে ছেঁকে মিক্সিং বাটিতে নিয়ে নেব, মিক্সার জারেতে ব্লেন্ড করার জন্য অল্প অল্প করে নিয়ে নেব। দুটো লঙ্কা দিয়ে দেওয়া হলো বন্ধুরা। অল্প একটু জল দিয়ে এটা পেস্টটা করে নিয়ে আসছি। এরম করে পেস্টটা করে নিয়ে আসতে হবে। ভালো করে লাগিয়ে দিলাম, দিয়ে পেস্ট করে নিয়ে আসছি। ডালটা এইভাবে বেটে নিচ্ছি। বন্ধুরা, আমাদের ডালটা কত সুন্দর বাটা হয়ে গেছে। সেম প্রসেসে আবার আমরা যে ডালগুলো আছে সেই ডালটা নিয়ে নেব মিক্সি বাটিতে। দেখুন বন্ধুরা, সব ডাল দিয়ে দেওয়া হয়েছে। এর সাথে আরও খানিক কতকগুলো কাঁচা লঙ্কা অ্যাড করছি। একটু ঝাল ঝাল হলে বেশি টেস্ট লাগবে, তার জন্য বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। অল্প করে একটু জল, দুটো রসুন দিয়ে দিলাম বন্ধুরা, ফ্লেভারটা যাতে খুব সুন্দর আসে। এটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। ডালগুলো আমরা আবার বেটে নিচ্ছি। বন্ধুরা, আমাদের ডালটা কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এটাকে আমরা যে ডালটা রেখেছিলাম বাটাটা ডালটা, সেখানেই রাখবো। এই দেখুন বন্ধুরা, এটাতে রাখছি। দেখুন বন্ধুরা, আমরা পুরো ডালটা নিয়ে নিয়েছি, ডাল বাটাটা। বন্ধুরা, আমরা ডাল বাটার ভিতর এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো একটু কালার হওয়ার জন্য হলুদ গুঁড়ো দিলাম। আর একটু মুচমুচে হওয়ার জন্য বন্ধুরা আমরা একটু খাবার সোডা ইউজ করছি। দেখুন বন্ধুরা, এগুলো সব একত্রে ভালো করে মিক্সড করে নেওয়া হচ্ছে। আর যেভাবে বড়ি দেওয়া হয় সেরকম ফেটিয়ে নিতে হবে ভালো করে, মিনিট 5-7 এইভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফাটানো হবে, ফেটানোটা যত সুন্দর হবে তত সুন্দর বড়াটা ভালো বেশ ফাঁপা হবে, নরম হবে আর মুচমুচে হবে। দেখুন সেম প্রসেসে এইভাবে ফাটিয়ে নিতে হচ্ছে। আর বিউলি ডাল বাটলে এত সুন্দর একটা সেন্ট আসে, খুবই ভালো লাগে। আর তার সাথে কাঁচা লঙ্কা সেন্টটাও তো আরও সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, এইভাবে ফাটিয়ে নিচ্ছি, ভালো করে ফেটানো হয়ে যাক।
বাটানো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন এই ডাল বাটাটা। এবার আমরা এটাকে গ্যাসেতে একটা কড়া চাপাবো, দিয়ে ভাজার জন্য রেডি করব। গ্যাস চালু করে দিলাম, এটাতে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলেই তেল দেব আমাদের ডালের বড়াটা করার জন্য। দেখুন বন্ধুরা, আমাদের কড়া গরম হয়ে গেছে, এটাতে তেল দিলাম। তেলটা গরম হলেই এবার এক এক করে আমাদের বড়াগুলো ছেড়ে দেব। দেখুন বন্ধুরা, আমাদের তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেছে, এক এক করে এবার এটাতে বড়া দিয়ে দেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এগুলো এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে। একদিকটা হোক, তারপর উল্টানো হবে। দিকটা হয়ে গেছে আমাদের, এবার যেদিকটা কাঁচা আছে সেদিকটা ভালো করে উল্টে দিচ্ছি। আর বিউলি ডালের বড়া খেতে আমার অসম্ভব সুন্দর লাগে, এত ভালো লাগে, এটা দিয়ে আমার পুরো ভাত খাওয়া হয়ে যায়, এত সুন্দর লাগে। ওরা সবগুলো এক এক করে আমরা উল্টে নিচ্ছি। দিয়ে নেক্সট এদিকটা ভাজা হয়নি, সেদিকটাও সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন কালারটা। আর এপিট ওপিট উল্টিয়ে সব বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আর একটুখানি হলেই আমরা এটা একটা প্লেটে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমাদের সুন্দর করে ভাজা হয়ে গেছে কলাই ডালের বড়াগুলো। এবার আমরা একটা প্লেটে তুলে রাখছি। দেখুন এভাবে তুলে রাখছি, সবগুলো তুলে নিই। দেখুন বন্ধুরা, ডালের বড়াগুলো সব তুলে নিলাম প্লেটে। তেল গরম আছে, সেম প্রসেসে আবার বড়া দিচ্ছি ভালো করে ভেজে নেওয়ার জন্য। একদিকটা হয়ে যাক বন্ধুরা, তারপর আমরা এটা উল্টাবো। নেক্সট দিকটা আমরা উল্টিয়ে দিচ্ছি। একদিকটা হয়ে গেছে, যেদিকটা হয়নি সেদিকটা উল্টাচ্ছি। সেম প্রসেস সবগুলো উল্টে নিই। সেম প্রসেসে এটাকে ভালো করে করে নিলাম বন্ধুরা। এই দিকটা ভালো করে ভাজা হোক, তারপরে আবার উল্টাবো। সুন্দর এদিকটাও ভাজা হয়ে গেছে, ভালো করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। কত সুন্দর লাগছে কালারগুলো, এত সুন্দর এসছে না, খুবই ভালো লাগছে দেখতে। আর একটু হোক, তারপর এটাকে আমরা তুলে রাখবো প্লেটে। দেখুন বন্ধুরা, দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, আমরা এবার প্লেটে তুলে রাখছি। দেখুন দেখুন বন্ধুরা, আমাদের ভেজে তুলে রাখা হয়েছে। কড়াটা গরম আছে, এখনও কিছুগুলো বাকি আছে ডাল বাটা, তার জন্য তেল দিলাম কড়াতে। তেলটা গরম হয়ে গেলে সেম প্রসেসে আবার দেবো। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। সেম প্রসেসে যেটুকুনি ডাল বাটা আছে আমরা বড়ার আকারে দেখুন দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একদিকটা হোক ভালো করে হলে তারপরে আমরা নেক্সট পার্টটা উল্টাবো। দেখুন বন্ধুরা, একটা একটা করে আমরা উল্টে নিচ্ছি বড়াগুলোকে। দেখুন বন্ধুরা, সেম প্রসেসে আমরা এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আমাদের সব কলাই ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আপনার কাছেই আগে পৌঁছায়। আর আমার ভিডিওটি এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। পাশে থাকুন, অবশ্যই পাশে পাবেন আমাকে। ধন্যবাদ, thank you বন্ধুরা।